আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যাপ্টার, অর্থাৎ কম্পিউটার আর্কিটেকচারের বেসিকের ফার্স্টেস্ট সংক্ষিপ্ত প্রশ্ন, ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, ওইটা দেখবো। সো ছোটো ছোটো ভিডিও হবে কেন? কারণ হচ্ছে তোমরা বড় ভিডিও হলে দেখবে না। তো এই জন্য প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে আলাদা আলাদাভাবে হচ্ছে ব্যাখ্যা করবো। ওকে, সো প্রথম বিষয় হচ্ছে ইনস্ট্রাকশন জিনিসটা কি। এখন ইনস্ট্রাকশন হচ্ছে কম্পিউটার যে ভাষা বোঝে বা যেটা বোঝে ওই ও যেন বুঝতে পারে এরকম কোনো ভাষায় ওকে কিছু কাজ দেওয়া। যেমন বললাম যে অ্যাড করবা এক্স ওয়াই জেড, এটা মানে কি? এটা একটা ফরম্যাট। এই ফরম্যাট ইউজ করে কি করতে হয়, তাকে তুমি নির্দেশনা দিতে পারবে, একটা সিনটেক্স বা নিয়ম বলতে পারো। যেমন যদি যোগ করতে চাই, আমরা নর্মালি যখন গণিতে যোগ করি তখন আমরা লিখি যে A equals to A plus B, হয়তো এর একটা ভ্যালু আমাদের অঙ্কে দিয়ে রাখছে দশ, এখানে রাখলাম let's C এর ভ্যালু আছে let's say বিশ, তাহলে আমাদের আউটপুট আবার অ্যান্সার আসে তিরিশ, এভাবে লিখি, তাই না? তো এখন কম্পিউটারকে বোঝাতে হলে তার ভাষায় বোঝাতে হবে। তো তার ভাষায় বোঝানোর কিছু ফরম্যাট আমাদেরকে বলছে যে তার সে বুঝে এরকম কিছু ফরম্যাট আমাকে লিখে দাও, বা আমাদেরকে আমাদেরকে মানে লিখতে বলছে আর কি। এক কথা যদি বলি যে কম্পিউটার বোঝে এরকম কিছু ইনস্ট্রাকশন মানে কি নির্দেশনা দেওয়া, অর্থাৎ কম্পিউটার বোঝে এরকম কিছু নির্দেশনার ফরম্যাট। নির্দেশনা লেখা লাগবে না, তোমাকে ফরম্যাট লেখো। ফরম্যাট মানে কি, সরাসরি যে তোমার এখানে মেমোরি অ্যাড্রেস দিতে হবে এভাবে না, জাস্ট কোন এই মেমোরি অ্যাড্রেসকে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করে তুমি লিখতে পারো। তো দেখেন প্রথমটা হচ্ছে তিনটা অ্যাড্রেস বিশিষ্ট নির্দেশনা। তো ইজি মানে কি, মানে এখানে বলছে এক্সাম্পল হিসেবে বলতেছে যে এখানে আরো এরকম অনেক আছে, তো তোমাকে আমি একটা দেখাচ্ছি। আচ্ছা, তো অ্যাড মানে কি, অ্যাড মানে হচ্ছে যোগ করা। এখন যখন তিনটে থাকবে তখন ব্যাপারটা হবে এরকম যে এক্স ওয়াই জেড, এটার মানেটা অ্যাকচুয়ালি এটার মানে হচ্ছে এক্স এর ভেতরে এক্স এর ভেতরে ওয়াই প্লাস জেড করে যেটা আসবে, ওয়াই প্লাস জেড কি হয় বুঝলাম যোগ করতেছি, কারণ এখানে লিখছি অ্যাড। তো যখন তিনটে আসে তখন অ্যাকচুয়ালি যে কাজটা হয় দুইটা যোগ করে তার ফার্স্ট এটার মধ্যে রেখে দেয়। সো ফার্স্ট এটা হচ্ছে আপনার ডেস্টিনেশন, আর এই দুটো হচ্ছে সোর্স, এই দুটো থেকে যোগ করে যা হবে এই এটার মধ্যে এই ডেস্টিনেশনের মধ্যে রেখে দিব। ওকে, প্রথম বিষয় গেল। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের দুইটা অ্যাড্রেস যখন থাকবে তখন ব্যাপারটা কি হবে, তো দুইটা অ্যাড্রেসের ক্ষেত্রে যদি আমরা যোগ করতে চাই তাহলে যে কাজটা করতে হবে এভাবে করতে হবে, মুভ লিখতে হবে তখন, মুভ এক্স কমা ওয়াই। তো এই ক্ষেত্রে যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে এক্স এর ভেতরে রাখবা কি এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এক্স এর মধ্যে let's say দশ আছে, ওয়াই এর মধ্যে আছে বিশ, এখন বিশ, তো এদের যোগ করো, যোগ করার পর যেটা আসে ওটা আবার এক্স এর মধ্যে রেখে দাও। সো এটা একটা বিষয়। এখন হচ্ছে একটা অ্যাড্রেস যদি থাকে তখন ব্যাপারটা কেমন হয়। আচ্ছা দেখেন এল এ ডি মানে হচ্ছে লোড অ্যাকুমুলেটর, এল ডি মানে হচ্ছে লোড, লোড, এ তো হচ্ছে অ্যাকুমুলেটর। তো এখন মেম্বার অ্যাড্রেস, মেম্বার অ্যাড্রেস মানে হচ্ছে দেখেন আমরা নির্দিষ্ট একটা অ্যাড্রেস থেকে লোডে অ্যাকুমুলেটরে লোড করবো। Let's say আমাদের অ্যাড্রেস হচ্ছে পাঁচশো, তো পাঁচশো নম্বর অ্যাড্রেসে লেটস আমাদের আসা হচ্ছে এখন একটা ভ্যালু আছে let's say দশ আছে। তো এটা করার মানে হবে যে তার মানে এখানে যখন আপনি পাঁচশো দিবেন তখন যে ব্যাপারটা হবে এই দশটা লোড হয়ে যাবে, অ্যাকুমুলেটর লোড হয়ে যাবে। <clears throat> Load হওয়ার পর স্টোর, এসটিতে স্টোর, এসটিতে স্টোর, এটা হচ্ছে অ্যাকুমুলেটর, অ্যাকুমুলেটর স্টোর করো। <clears throat> এখন আপনি একটা অ্যাড্রেস দিবেন এখানে, তখন যে ব্যাপারটা হবে, আপনি একটা অ্যাড্রেস থেকে let's say পাঁচশো নম্বর অ্যাড্রেস আপনি লোড করলেন, লোড করার পর এখন ওটা কোথায় যাবে সেটা লেখা হবে এখানে এসটিএ, মানে এসটিতে স্টোর, এ হচ্ছে অ্যাকুমুলেটর, অ্যাকুমুলেটরে লোড করবে। অ্যাকুমুলেটর জিনিসটা হচ্ছে যখন আপনি কোনো একটা কাজ করবেন বা আপনি চাবেন যে মেমোরি থেকে কোনো একটা ডেটা আপনার কাছে নিয়ে আসবেন, তখন মেনলি অ্যাকুমুলেটরের কাজটা করা হয়। তো আপনি এখানে নিয়ে আসলেন, মেমোরি অ্যাড্রেস দিলেন, এম ই এম তে মেমোরি, এতে হচ্ছে এডিআর তে হচ্ছে অ্যাড্রেস, মেমোরি অ্যাড্রেস, ঠিক আছে। <clears throat> তো এখানে দেখবেন কমা দেওয়া আছে, লোড অ্যাকুমুলেটর মেমোরি অ্যাড্রেস, তার মানে হচ্ছে অ্যাকুমুলেটরে আমরা কোনো একটা অ্যাড্রেস থেকে ডেটা লোড করলাম, তারপর ওটা করে রাখলাম, আর একটা মেমোরি অ্যাড্রেসে রাখলাম। লেটস এখানে দুশো নম্বর মেমোরি অ্যাড্রেসে রাখলাম, তাহলে কি হবে, এই পাঁচশো নম্বর মেমোরি অ্যাড্রেসে যে ভ্যালুটা আছে ওটা দুশো নম্বর মেমোরি অ্যাড্রেসে চলে যাবে। এটা হচ্ছে আপনার এক নাম্বার, একটা অ্যাড্রেস যদি থাকে তাহলে এই কাজটা করা হয়। আচ্ছা, তো এখন হচ্ছে জিরো অ্যাড্রেস বিশিষ্ট, জিরো জিরো অ্যাড্রেস বলতে আপনি কোনো ইনস্ট্রাকশন অ্যাকচুয়ালি দেনই নাই বা মেমোরির সাথে কোনো কাজ হয় নাই। তো এক্ষেত্রে H H T L halt মানে হচ্ছে স্টপ করা, অর্থাৎ এখানে শেষ। এখন একটা জিনিস দেখেন, আমরা যদি লিখি যে এইচ এইচ টি এল তারপর হচ্ছে N O P, N O P meaning, ঠিক আছে, এন সিপিইউ, এখানে আমি গেলাম। তো এটা অ্যাকচুয়ালি কি আমরা অ্যাসেম্বলিতে কোড করতেছিলাম, তাই না? কারণ অ্যাড তারপর হচ্ছে লোড, এগুলো কার, এগুলো কিন্তু assembler. So nop is nothing operation. তো এটা অ্যাকচুয়ালি বললাম যে এখানে কোনো অপারেশন হবে না, কারণ আমাদের অপারেশন দরকার নেই। যখন আমরা স্টপ করবো তখন মেমোরির সাথে কোনো আমাদের কোনো কাজ নাই, র্যামের সাথে কোনো আমাদের কোনো কাজ নাই, সিপিইউর সাথে এমন কোনো কাজ নাই। মেইনলি আমরা জাস্ট বলতেছি যে মানে সিপিইউর সাথে মেমোরি কোনো কানেকশন নাই, তখন জাস্ট কোনো অপারেশন হবে না, কোনো অ্যাড্রেস আসবে না। দেখেন অ্যাড্রেসের ব্যাপারটা কখন আসে, যখন হচ্ছে মেমোরির সাথে কানেকশন আসে। মেমোরিতে অনেক অনেক অ্যাড্রেস আছে বা তৈরি হবে, যখন হচ্ছে আমরা বলবো যে এখান থেকে আমরা ভ্যালুটা দেওয়া এরকম কিছু একটা হবে। তো এখানে তো কোনো ভ্যালুই চাচ্ছি না, আমি তো স্টপ করছি, কোনো অ্যাড্রেসের দরকার আছে? তো অ্যাসেম্বলিতে যখন কোনো অ্যাড্রেসের দরকার হয় না, কোনো অপারেশন করার দরকার হয় না, তখন আমরা লিখি এন ওপি, নো, কোনো অ্যাড্রেসের দরকার নেই, that's all. এটা আসলে আপনার খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা একটু ভালো করে দেখে যাবেন, এটা কোনো কঠিন কিছু না, একটা একবার বুঝতে পারলে it will be very easy peasy for you. So thank you for watching the video. Don't hit, don't forget to hit the subscribe button. Bye bye.